তোর মামি, তোর মামি আমার এই যে দল থেকে যে ফ্যামিলি কার্ড দিচ্ছে, এই কার্ডের পঞ্চাশটা কার্ড নিয়ে ভাগছে। এই যে ভাগে চলে গেল, ওই যে কইছি, মানে জনগণ তো কইছি যে সাত হাজার আট হাজার দিবি।
কেন কইছে পুলিশ পঁচিশ হাজার নাকি দেবে?
না, তোর মামিকে আমি আবার একটু মিছা কথা বেশি কইছি রে বাবা। আমি কইছি যে বিশ পঁচিশ হাজার করে দিবি। তোর মামি সমস্ত ওই পঞ্চাশটা কার্ড নিয়ে ভাগে গেল রে বাবা।
আমি তো ভিক্ষাই তো আর করবো না, আমি সারা বছর আমার বউ লিয়ে আমরা বসে বসে খাবো। ফ্যামিলি কার্ড দিবিনি, খালি কয়টা দিন জাতি দাও, তখন তোমার জেলায় আর ভিক্ষা করতে আসবে না। আমার নেতা কয়েছে পঞ্চাশ কোটি কার্ড সবার দিবি, কার্ড ফ্যামিলি কার্ড দিবি, বসে বসে খাবো না। ওরে বাবা, ফকিরের সাথে খারাপ ব্যবহার করলে।
কোন চাঁদাবাজ দান্দাবাজ যেন ক্ষমতায় না আসতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও।
হুজুর হুজুর, এগুলো বলার দরকার নেই, অন্য দরকার নেই, এগুলো বলার দরকার নেই,
এগুলো বলবো না, না
এগুলো দরকার নাই তো।
আচ্ছা,
আইজে আমার একটা লেয়ারের কথা লইয়া ও বিশটা আসন আমাকে লাগেও না, লাগেও না, পাঁচশো আসনে প্রার্থী দিব, পাঁচশো আসনে, পাঁচশো আসনে প্রার্থী দিব, তুমি দেখো।
হ্যাঁ, খারাপ কও নাই, আসন হয়েছে তিনশো, প্রার্থী দিব পাঁচশো। আমার পাগলের মাথা খারাপ।
নির্বাচনের আগ মুহূর্তে তোমাকে আর যেন আমি না দেখি, আমার সামনে তুমি পড়ে না, আমার সময়ের দাম আছে। তোমার নিজের জেলায় তুমি ঘুরে ঘোরাফেরা করে।
ইলেকশনে তো দাঁড়িয়েছি, তোমরা সবাই শুনেছো ইতিমধ্যেই। ইয়া হীরা, ভোটটা তো আমাকেই দিচ্ছে নাকি?
তোমাকে ভোট দেবো।
তোমার পোলাপান এসে দোকানে চা চায়ের দোকান দিয়েছো, পোলাপান তো চা খাবেই। তুমি লিখে রেখো, ইলেকশনের পরে সব পরিশোধ করে দেবো।
আরে চান্দার কথা,
চান্দা মাছ ভাজির কথা বলছো? হ্যাঁ, তোমার মা মানে চাচি আম্মা এত সুন্দর চান্দা মাছ ভাজি করতো, আমি খেয়েছি, সেই স্বাদ এখন মুখে লেগে আছে। আমি আবারও আসবো চাচির হাতে চান্দা মাছ ভাজি খাওয়ার জন্য। চাচির শরীরটা এখন কেমন?
তোমার চাচি গত পাঁচ বছর আগে মারা গেছে।
খুব টেনশনে আছি রে বাবা।
কিসের টেনশন তোমার?
টেনশনে আছি এই নির্বাচনের খরচ নিয়ে। কয়টা ফ্যামিলি কার্ড, কয়টা কৃষি কার্ড, কয়টা স্বাস্থ্য কার্ড, এই কার্ড ছাপাতি তো সব খবর হয়ে গেছে আমার।
ও ডাকসু জাকসু পাকসু নির্বাচন নিয়ে আমরা তো মাথা ব্যথা করতেছি। যে কোনো ভাবে যে কোনো পরিকল্পনা করি ক্ষমতায় আমরা আসতেছি, এইটি তোরা নিশ্চিত থাক, তোরা আমাকে আটকাতে পারবি না।
তুই আছো তোর রঙ্গে, দেহ না এই দেড় বছরে কে গো ভোট বাড়ছে কে গো ভোট কমছে টের পাও না। এ ক্ষমতা হুজুর রাইবে, হ্যাঁ তুমি একশো পার্সেন্টের বেশিও যদি ই নিশ্চিত হওয়া যায় হেয়ে থাও, হ্যাঁ কোনো সন্দেহ নাই, বুঝো না?
বুঝলাম তোরা ক্ষমতায় আবি, ক্ষমতায় আইলে মানুষ কি শান্তিতে রাখবি?
এই তুই কাঁদিস কেন?
তুমি কান্দো কে? এই জন্য আমি কান্দি, তোমাকে খুব ভালোবাসি,
কথা চুপ থাক, কালো শক্তি খুব ভালোবাসা, আমার সর্বনাশ হয়ে গেছে রে বাবা।
এই জন্য তো আমি কান্দি।
একটু থাম, কান্দন থামা। হয়েছে কি, তোর মামি তোর মামি আমার এই যে দল থেকে যে ফ্যামিলি কার্ড দিচ্ছে, এই কার্ডের পঞ্চাশটা কার্ড নিয়ে ভাগছে। এই যে ভাগে চলে গেল, ওই যে কইছি মানে জনগণ তো কইছি যে সাত হাজার আট হাজার দিবি। তোর
কেউ না কইছে পুলিশ পঁচিশ হাজার নাকি দেবে।
না, তোর মামিকে আমি আবার একটু মিছা কথা বেশি কইছি রে বাবা। আমি কইছি যে বিশ পঁচিশ হাজার করে দিবি, তোর মামি সমস্ত ওই পঞ্চাশটা কার্ড নিয়ে ভাগে গেল রে বাবা, কার্ডের লোভে।
আরে তা তুমি এই রাজনৈতিক কথাবার্তা তুমি মামির কাছে কবার গেলে কে?
এখন আমি খাওয়া দাওয়া,
মানুষকে তো ভাওতাবাজি করতেছো, তাই বলে মামির সাথেও
ওরে বাবা রে হয়ে গেছে রে বাবা। সকাল থেকে খাওয়া দাওয়া নাই, কাল রাত থেকে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া থাকবে না কেন? তুমি কাজের মহিলা আছে, তুমি এই বুড়ো বয়সে তো কাজের মহিলা হলেই হবে।
ওরে বাবা, কাজের মহিলা ওদের আর এক আমার তাকরা ছিল, ওরা দুইজন মিলে ভেঙে গেছে, দুইজনে পঞ্চাশ পঞ্চাশ একশো কার্ড নাই করে চলে গেল রে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে বাবা, নিজে ফানতে নিজেই পড়তেছে। তা কি হয়েছে তোমার? যে হুন্ডাত করে যে কয়েকদিন ঘুরালে যে ছেলেটা, ও ও থাকলে হবে, ওরে দিয়ে তুমি কাজ বাজ করাই নিও।
ও শালা বদমাইশ তো দুই দিন আগেই দুইশো কার্ডলে ভেঙে গেছে।
আয় হায় হায় মামা, তাহলে তোমার ভাগে যে কাঠ ছিল সব তো এদিক ওদিক ভাগে নিয়েই চলে গেল। আর দলের কাছে কি জমা দেবা কত?
ওরে বাবা, কার্ড দিয়ে যাচ্ছি, কার্ড দিয়ে করবি না।
মানে কে কার টাকা তুলবে আর খাবে
আমি তো ওই কারণে ওই কারণে কান দিচ্ছি না রে বাবা, কান দিচ্ছি ওকে তো আবার ফিরে আসতেই হবে।
কে?
আরে বাবা, ওগুলো তো ভুয়া কার্ড, ওগুলো কার্ড দিয়ে তো টাকা পাবে না, ওরা কার্ডের মডেল বানিয়ে রাখছে। দল থেকে দেখে যে এইরকম হবে, এরা ভালো মন্দও বোঝে না। আর জনগণকে বুঝাতে বুঝাতে বাড়ির মধ্যে ওগুলো বুঝাইছি, ওরা মনে করছে এটা দিয়ে বিশ পঁচিশ হাজার টাকা পাওয়া যাবে। অত সহজ, অত সহজ, আবার আমার কাছে আসা লাগবে।
মামা মামা আরে আমার কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ, ওই চিন্তাতে বসে আছি। হ্যাঁ কি
মনে হচ্ছে তুমি যদি আমার মামা না হয়ে মনে করো আমার ভাগ্নে হইতা, ঠিক আছে, ধরো আমার চেয়ে বয়সে কম, তাহলে তোমার এই টুটিটা ধরে পুট করে ছাদের উপর থেকে দিতাম ফেলায়।
হুম হুম হুম
সব জায়গাতে রাজনীতি করো না, মানুষের কাছে তো মিথ্যা কথা কয়ে যে ভাওতাবাজি করে ভোট তো চাচ্ছই। এখন দেখো এটা চাকর বাকর শুনছে, বউ শুনছে, এরপরে তোমার ওই যে পেছনে হুন্ডা লিয়ে ছেলে এটা শুনছে, এখন তোমার পেছনে কেউ নাই মামা, নিজে কুয়া খুঁড়ছো, কুয়ার মধ্যে নিজেই পড়ছো।
মানে কার্ড নিয়ে ভাগলো। আরে কার্ডের বোঝা লাগবে তোরে বাবা, ও কার্ড এমনি, হ্যাঁ ও কার্ড কিছু না, এরা বোঝে না, ওরা আসবে আসবে।
আরে বাবা এমনি আহা, এরা না বুঝলেও জনগণ বোঝে।
জনগণ আবার কি বুঝবে?
ওসব কার্ডের ধান্দায় জনগণ আর ভুলবে না মামা।
জনগণ কোন কার্ড?
জনগণ লাল card, red card, red signal, এই কার্ড তোমরা যখন বারো তারিখে পাবা তখনই বুঝতে পারবা মুদ্রার ও পিঠে কি কার্ড, রেড কার্ড, বুঝতে পারছো?
হুম সেটা আবার কোন card? হুম এটা কারা দেবে রে?
জনগণ, ভোটার, জনগণ চায় না আর ইনসাফ।
তো জনগণ চায় কি? আবার এই নাই ইনসাফ। চুপ থাক কাল শক্তি, যা তুই যা, আমাকে একটু প্রাণ ভরে কাঁদতে দে রে। ও
সুবহানাল্লাহ।
হুজুর হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ওই এবার তো আমি নির্বাচনে ক্যান্ডিডেট শুনেছেন মনে হয় না?
আচ্ছা আচ্ছা।
তো সকল প্রার্থীরাই তো ধরেন যে ওই সিলেটের বিভিন্ন জায়গায় মাজারে গিয়ে নির্বাচনী কার্যক্রম শুরু করে, কারণ আমার তো এত দূরে যাওয়া সম্ভব না, সময়ও নাই। আর আপনি যেহেতু এলাকায় বিশিষ্ট একজন হুজুর আছেন, ভাবছিলাম যে আপনাকে দিয়ে দোয়ার মাধ্যম দিয়ে আমার নির্বাচনী কার্যক্রম শুরু করতে চাই। হ্যাঁ
না সেটা তো ভালো, দোয়ার জন্য তো মসজিদে আসবেন, সেখানে অনেক লোক থাকবে, সবাইকে নিয়ে একসাথে মুনাজাত হবে, আরো সুন্দর হয় না?
আসলে হয়েছে কি মসজিদে খুব একটা যাওয়া হয় না, আপনি কিন্তু পেয়ে গেলাম, তাহলে এখান থেকে দোয়াটা করে নিয়েন, এখানে করে দেন, ওই ইয়া করে দিস, হ্যাঁ ব্যবস্থা করে দেবে।
এখানে দোয়া করে দেবো রাস্তার উপরে আচ্ছা তাহলে এখানে করবো না, ঠিক আছে তাহলে করে ফেলি দোয়া ধরেন।
জি জি জি
হ্যাঁ মুনাজাত দেন। আল্লাহুম্মা আমিন। ইয়া মাবুদ, সামনে জাতীয় ইলেকশন, আল্লাহ এই জাতীয় নির্বাচনে বাংলাদেশের ভবিষ্যতের কথা চিন্তা করে আল্লাহ কোন চাঁদাবাজ দান্দাবাজ যেন ক্ষমতায় না আসতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও।
হ্যাঁ হুজুর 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 এগুলো বলার দরকার নেই, অন্য দোয়া করেন, এগুলো বলার দরকার নাই,
এগুলো বলবো না? না
এগুলো দরকার নাই তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যারা মদ গাঁজা ফেন্সি ইয়াবা নিয়ে পড়ে থাকে, নারী নিয়ে পড়ে থাকে, দেশের অর্থকে বাহিরে পাচার করে, আল্লাহ এরকম কোন লোক যাতে ক্ষমতায় না আসতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও।
এ হুজুর এগুলো বলার দরকার নাই তো, অন্য দোয়া করেন, এগুলো বলার দরকার নাই, করেন।
এগুলোই তো দোয়া, আচ্ছা অন্য দোয়া। আচ্ছা, এই বাংলাদেশের ভবিষ্যৎ চিন্তা করে আগামী সংসদ নির্বাচনে যারা দেশে হত্যা, গুম, খুন, নির্যাতন চালাতে চায়, আল্লাহ শাসক হিসেবে জুলুম করতে চায়, এরকম লোক যাতে ক্ষমতা না আসতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করো।
হ্যাঁ হুজুর বারবার বলতেছি যে একই কথা বলা লাগে, এই হত্যা, গুণ, খুন, তারপরে কি চাঁদাবাজি, এগুলো বলার কোনো দরকার নেই, এগুলো আপনার বলা দরকার নাই।
এগুলো তো দেশের ভবিষ্যতের জন্য বলবো, আর আর কি বলবো?
হুজুর এক কাজ করেন, আপনি এক কাজ করেন, আল্লাহুম্মা আমিন কোন, আর চুপ করে একটু মুখ দিয়ে যা করবেন, বাকিটা লিডার করবো।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনি শুধু আপনি শুধু আপনি হাত তুলবেন, এটাই অনেক আমার জন্য।
ঠিক আছে, শেষে বীর রহমাতিকে শেষ করবেন
তোলেন,
ঠিক আছে, কি আর করো। আল্লাহুম্মা আমিন
শেষ করেন।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করে দেই, চলো। হ্যাঁ পাঠায় দিস টাকা হ্যাঁ।
বিকাশে।
এবার ক্ষমতা আইবে হুজুররা, দেহ না আর দলীয় জোট হইছে, হ্যাঁ ক্ষমতা কি আটকাই রাখতে পারবে কোনো দল?
আরে আজীবন দেখছে লাফাইতে, নির্বাচনে আগে লাফাই টাফাই, আর নির্বাচনে এরা ক্ষমতা দিতে পারে না। এও কালে হুজুরেরা ক্ষমতা দিতে পারবে না।
তুই আছো তোর রঙ্গে, দেহ না এই দেড় বছরে কে গো ভোট বাড়ছে, কে গো ভোট কমছে, টের পাও না? এ ক্ষমতা হুজুর রাইবে, হ্যাঁ তুমি একশো পার্সেন্টের বেশিও যদি ই নিশ্চিত থাকা যায় হ্যাঁ ইয়ে থাও, হ্যাঁ কোনো সন্দেহ নাই, বুঝো না?
বুঝলাম তোরা ক্ষমতায় আবি, ক্ষমতায় আইলে মানুষ কি শান্তিতে রাখবি? মহিলারা বোরকা পরে বাজার করা লাগবে, আর বোরকা ছাড়া বাজার করে এরা বাজার করতে পারবে না। এই।
পোয়া পানের ডিজে গান বাজাই পিকনিক খাইবে, হ্যাঁ তোরা খাই দিই না, বক্স মক্স পিড়ে ভেঙ্গেছি দিয়া লাগি। তোরা কি দেশের মানুষ শান্তিতে রাখবি ক্ষমতায় আইলে?
এবার তুই আছো ভুলের মধ্যে, ভুলের মধ্যে মহিলা আটে বাজারে কি হয়? এ মহিলারা সাংসারিক কাজ করবে, এরা যাগো জামাই নেই বা ঘরে বেড়া মানুষ নেই, যারা যাইবে সব বাজার সদাই করবে না এমন না, এরা পর্দা করিয়ে বাজার করবে, সমস্যা কি? হ্যাঁ পর্দা ছাড়া রাস্তায় হানের না ঘুরবে আর পোলাপান কুত্তা না চাই থাকবে, হ্যাঁ তো হইবে না বাপু। হ্যাঁ আবার ওই যে পোলাপানে যে ওই ডিজে গান বাজাই যে ওই পিকনিক খায়, এবার আয়জানের টাইম টু নামাজের টাইম একটু ক্ষান্ত দেয়, হেকালেও বাজায় বাজায় হারা রাত বাজায়, মানুষ ঘুমাইতে পারে না, বুড়া মানুষ অসুস্থ, কত বুড়া মানুষ আছে, হ্যাঁ তো হার্ট স্ট্রোক করে বেড়ায় অগ যন্ত্রণায়। হ্যাঁ এগুলো কি অবৈধ না? এগুলো ঠিক? তুই ক, তোর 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 নসিবে কি কয়?
এ দেশের স্বাধীনতা বলতে কিছু নাই। মহিলারা যদি রং তামাশা না করে বাইরে তাহলে মোরা দেখ মুডা। হ্যাঁ? এই মহিলারা যদি বোরকা পরে বাইরে কোনটা বুড়া কোনটা জুয়ান এই তো চিনতে পারবো না, আউরে তাহলে কি না কি কই হেলাই। আর এই যে পোয়া পরে যে ডিজে গান বাজাই, ওকে একটু সকাল লাত নাই, ওরা একটু এনজয় করবে না? তোমরা যে কও সব কথাবার্তায় বেলাই না।
বুড়ো তো হইছো, দাড়ি তো পাহাইছো, কিন্তু তোর ওই যে মধ্যে যে আকলটা ওটা বুড়ো হয় নাই। এ কে তোর ঘরে কি মা বোন নাই, তোর মাইয়া নাই? হেরা যদি রাস্তায় বাইরে হেইপর যদি বাইরে একটা পোলায় একটা খারাপ কথা কয়, সেই তোর কানে গেলে তোর কেমন লাগবে? হ্যাঁ প্রত্যেকেরই মা বইন আছে, কে এরম হায়ানের না বাইরে ভাইবার পোলা পানে এরম ফাউল কথা কইবে? আর এনজয় করবে, এনজয় কি গান বাজনা ছাড়া এনজয় করা যায় না? হ্যাঁ দাড়ি চুল তো পাহাইছো, এখন একটু ইসলামের প্রতি আয়, ধর্মের ধর্মের প্রতি আয়, ভালো আর রোজা নামাজ কর। এখন
যাই হোক, তোরা ক্ষমতায় আইলে মনে হয় না দেশটা শান্তিতে রাখবি, এই দেশটা জঙ্গিতে ভরিয়ে যাইবে তোরা ক্ষমতায় আইলে।
বেড়া বয়স হয়েছে, নাইলে এখন তোরে আকথা কইতাম কয়েকটা, বুঝছো? এ হুজুর দেখলেই তোকে জঙ্গি মনে হয়, হুজুররা জঙ্গি। এ জঙ্গি কি? জঙ্গি হয়েছে একটা সন্ত্রাসী সংগঠন। ও ওরা কি হুজুর আর ভদ্রলোক আছে? ওরা সন্ত্রাসী, ওরা সন্ত্রাসী, হুজুরও দোষ দাও। আর এই যে দেশে সারা বিশ্বে যতগুলো মার্ডার হয়, ধর্ষণ হয়, খুন হয়, কয়টা যাই হুজুররা করছে? এই যে পাচার করছে কয়টা হুজুররা? হুজুর যত আকাম কুকাম করছে তো সাধারণ হুজুরের বাইরে যারা হারাই করছে, কয়টা হুজুররা করছে দেখা দিয়ে আমার হুজুররা কি চান্দা উড়াইতে গেছে একদিন?
যাই হোক, এবার আমাগো দলই ক্ষমতায় আইবে। দেখো নাই এই দেড় বছরে দেশটা কত শান্তিতে রাখছি, আর তোরা তো এখন খালি ঘুরে ঘোরো।
বয়স হয়েছে, ভালো হয়েছে এখন।
আমি ভালো আছি, আমার দলও ভালো আছে, তো ক্ষমতা তো দেখা লাগবে না, পারলে ক্ষমতায় আইয়া দিস, একটা উড়ে নাচতে আছে।
ও দেখা যাইবে নির্বাচনের পর দেশের মানু দেশের মানু অত বলদ না, হেরাই বুঝছে ভোট দেবে যে কোঠানে ভোট দিলে দেশ শান্তির থাকবে, হাতে যে দল হোক ভালো দল দেখেই মানুষ ভোট দেবে।
কি মিয়া কই গেলা? আমাকে এগারো দিলে জোরে কোন বাইরেই গেলা।
হ্যাঁ ঠিকই করছি, আমাকে আমির সাহেব একটা পাক্কা কাম করছে। মুনাফেক দলে কোনে বাইরে গেছে, আর থাকবো না, এখন নিজেরাই আসন দিমু সবাই রে।
আগে তো দুই সাইড আসন হইতে পারতে, কম হইলো বিশটা আসনে কনফার্ম হয়ে যাইতা। এখন আর হেগ জুড়বে না, আর হেগ জুড়বে না, আশা বাদ দাও।
আইসে আমার একটা লেয়ারের কথা লইয়া ও বিশটা আসন আমাকে লাগেও না, লাগেও না, পাঁচশো আসনে প্রার্থী দিব, পাঁচশো আসনে, পাঁচশো আসনে প্রার্থী দিব, তুমি দেখো।
হ্যাঁ খারাপ কও নাই, আসন হয়েছে তিনশো, প্রার্থী দেবো পাঁচশো। আমার পাগলের মাথা খারাপ
ওরে বারে, এইটাই তো বুঝাইছি, মোকে তিনশো লাগে না, চাইলে মোরা পাঁচশো আসনে প্রার্থী দিতে পারি।
গেছে, মাথাটা পুরো গেছে। এই আসন কি রে কয় তুমি বোঝো? এই আন্দাজে পাঁচশো আসন কও, আর আগে বাংলাদেশে আসন হয়েছে তিনশো, তুমি পাঁচশো দাও কমি দিয়া, আবার আর মাথা মাথা গেছে সব।
আমারে আসন বুঝাইতেছে হালার ফালায় কয় টয় কে হালা, তুই কও তো কে আমারে আসন ছিল সংসদের মধ্যে যে আসন আছে আসনের কথা হ্যাঁ কি ল্যারের মাথা বুঝি না?
কি বুঝলে তো তোমার কথা ডহি বুঝি। পাগল হয়েছে কমি দিয়ে, দুপুরে রোদের কালে মাথা মাথা সব গেছে।
হালার ফলে কথা না কইল কিনা টুপি তো দেওয়া যাবে না মনে হয় মাথায়। এ কথা তুই হুস হুস করে কইস, আমি সেন সারা বাংলাদেশের জনপ্রিয় ইয়ে গ্রেড সব এই ফেলাস, এই ফেলাসের দল হইছে আমাকে, আমরা যদি যদি না হইতে পারি হইবে কোন হালায়? আয় পাগলের জাত জানি কুমের ওই কথা হুস হুস করে থোতলা কিন্তু ভাঙবো তোর আমি।
শোনো তোমার একটা কথা কই, পারলে পাঁচ গো আসন হইয়ে দেখাও, যদি পাঁচ গো আসন হইতে পারো হ্যাঁ বলুন তোমরা জীবনে কিছু একটা করতে পারবা, কোনদিন একদিন না একদিন ক্ষমতা হইতে পারবে, এটা বোঝা যায় যদি পাঁচটা আসন হইতে পারো। খালি হুদা করায় লাফাই তোর লাভ নাই।
এখন মনে হয় টুপিটা খোলাই লাগবে। এ মোরা পাঁচটা না হয় একটা আমি একটা না হইতে পারব না। হ্যাঁ তো তো গোলের সমস্যা কি বুঝলাম না। আয় ওই মনে রাখিস, মনে রাখিস, ওই যে তুই কি কয় রে, ওই যে ইউসুফ নবী আছে, ইউসুফ নবী, ইউসুফ নবীর কিন্তু এগারো ভাইয়ের মধ্যে দশ ভাই মিলে হালাই দিয়েছিলে, তারপর লাস্টে সরকার হয়েছিল কেডা? হ্যাঁ ইউসুফ নবী কিন্তু পরবর্তীতে এই সরকার হয়েছে। হ্যাঁ তোরা ভুলিয়া যাস না, ভুলিয়া যাস না।
আর কয় টয় কি আরে লাগে বালার কথা দিতে চাই কিছু বোঝো, পলিটিক্স সম্বন্ধে কিছু বোঝো, নির্বাচন সম্বন্ধে কিছু বোঝো।
আমাকে কোনো পলিথিন লাগে না, আমরা নিজেরা পলিথিন বানাই বানাই বানাই। আমাকে নেতা যেইটা কইবে ওইটাই সঠিক, ওইটাই রাইট, ওর ভিতরে কোনো কথা নাই।
তোমার লাভ কথা পাশে লাভ নাই, ও সব দেওয়া যাই ফেনে ঐক্য তো আলাদা হয়েছে মানে তুমি তোমার মতো ভাই, আমি আমার মতো, তাই যাই। সালাম আলাইকুম।
এবার যা যা কমে যাবি যা, উদ্দর রেলারের ফেনা লইস। এ উনি একজন রাজনীতিবিদ জেলে গেছে, বিজ্ঞ রাজনীতিবিদ, পাঁচটা আসন হইতে পারবে না। এ রাজনীতির তুই কি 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 ভাই রাজনীতি হইছিস রাজনীতি। একলার আসন তুমি একলার আসন ওই যে দেখো দেখ ফেনে দেখ ফেনে তুই কি ভোটের দিন দেখিস তুই কেরা হয় না না হয়। একজন রাজনীতিবিদ জেলে গেছে, কুখ্যাত রাজনীতিবিদ।
ওরে বাবা, নেতা যাইতে মনে হইতি আমার নেতা পাশ করেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নেতা, আমি জানতাম তুমি পাশ করবা।
হুম,
তা ও করছে কি, আমার তো বাড়ি একটা বাথরুম দিতে চাইলি, তা কি দিবা?
শোন আবু সাইদ, তোর যদি বাথরুম করে দিই তো ওই পাড়া সবগুলি বাথরুম করে দিতে। তা নির্বাচনের আগে তুই কি প্রতি ফ্যামিলিতে আমার দুই হাজার করে টাকা দিয়ে লাগিয়েছে, তার জন্য আমি তোদের কোনো কিছু দেবো না, যেটা সত্যি কথা। আর এই পাঁচ বছর আমার কাছে তোরা কোনো কিছু পাবিনি, কারণ তোরা টাকায় বিক্রি হয়েছিস। এই ব্যর্থতা তোদের, আমাদের না, বুঝতে পেরেছিস? তোরা যদি টাকা দিয়ে না দিয়ে সৎ যোগ্য ব্যক্তি নির্বাচিত করতিস তাহলে সে সবই দিত। টাকা খাওয়া ভোটার তোদেরকে এখন আমরা কেন দেখবো? টাকা তো ঠিকই নিছি, যা ঝামেলা করিস নি। তোর
এই আগা ঘর মারাচ্ছিস তুই, এই যা করলাম নাহলে কিন্তু দিবানে কিন্তু
লাথি মার আর ফুঙ্গায় লাথি মার।
কি চাচা এগারো দলে জোটে বাদ দিয়ে আইয়ে ফললা, মনে কষ্ট টষ্ট লাগে নাই?
আরে বেটা কিসের কষ্ট? আয় আগে আমরা আসনটা ছিল একশো একশো, হ্যাঁ তোমাকে আসনটা পঞ্চাশ গো, এখন আমরা তিনশো আসনে খারাপ, তিনশো আসনে দেখ মৌসুম রাখি।
খালি আসনে খারাইলি হইবে, হওয়া লাগবে না, খালি আসনে খারাপ হয় হাতে কি এমপি হইয়া যায় মানুষ?
কত কিছু বুঝি না বাপু, আমরা আসনটা ছিল একশো, হ্যাঁ আসনটা পঞ্চাশ গো, এখন আল্লাহর রহমতে আমরা তিনশো আসনের মালিক।
হ্যাঁ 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 বলতে আছি সর্বশেষ আমু খুয়াবা সালাও খুয়াবা। এ তোমাকে ভোট কয়টা কয়টা ভোট পাবা তোমরা? তোমাকে পঞ্চাশটা আসন হয় না, তোমাকে লাগবে একশো, এক তিনশো দিচ্ছে। ঠিকই কইছো, তিনশো আসন এখন পাইছো, এখন দেখো কতদূর তোমরা কামড়াইতে পারো।
তুই কি কও ভোট নাই? আয় আর তুই জান আমাকে পিসাবের মুড়িতে আহার সারা বাংলাদেশে আয় ভোটগুলো যায় কই? আয় যায় কই?
হ্যাঁ ঠিকই কইছো, আমারও কিঞ্চিত পরিমাণ সন্দেহ আছে তোমাকে এত ভোট এত মুড়ি, কিন্তু ভোটগুলো আসলে যায় কই? আমার তো প্রশ্ন, এই এত ভোট, এই ভোট কি বলদার কই যে চলে যায়?
কত কিছু বুঝি না, আঙ্গ নেতা যেদিকে আমরা সেদিকে, আর কোনো কথা নাই।
হয় এই দিয়ে এলে তোমাকে দোষ, তোমাকে নেতা যেই পথে যাইতে কইছে তোমরা সেই পথে যাবা, আর হে পথে গু থাক কাটা থাক বেড়া থাক হ্যাঁ তোমরা মানবা না। তোমাকে নেতা যদি আইয়ে আইয়ে যাবা, গাঙ্গের মধ্যে যেতে গেলে মধ্যে যাবা, হাতে প্রার্থী ভালো হোক আর খারাপ হোক গলা।
আমার যা ওই শালা মোর নেতা যা কইব ওইটাই, আর কোনো কথা নাই।
হ্যাঁ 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 তোমাকে নেতাই যাই কইবে হেগ্যই তো আসল না। তাই এখন মনে করে একটা কথা কই তোমারে, এখন যদি যে ভোটের স্থানে মনে করো এমপি প্রার্থী হিসাবে, এমপি পদে প্রার্থী হিসাবে আমাকে দাঁড়ানো করানো হলো, হ্যাঁ তাহলে কি তুমি তোমার মূল্যবান ভোটটা আমাকে দেবা?
অবভিয়াসলি একশো পার্সেন্ট আমি ভোট দিতাম, খালি আমার নেতা এখন ইঙ্গিত দিয়ে দিলি হয়তো এক প্রকার কইতেছি হাত পা কাটা ভোটটা দাও, দেখছি কিরম কাঁপাইয়ে যেতাম গোষ্ঠী শুদ্ধ সবার লইয়া।
হ্যাঁ হ্যাঁ বোঝা গেছে। তার মানে কত হলে যে তোমার এইরকম যে কোনো কষ্ট ক্লাব করে যদি আমি নমিনেশনটা আমার কাতারে আনতে পারি, টাকা পয়সা দিয়ে ঘুষ হোক যেগুলা প্রার্থী আমি যেই হোক আমি যা করি ম্যাথ হই যেগুলো আমার যোগ্যতা থাকুক আর না থাকুক, হ্যাঁ আমি ভোট পাওয়ার যোগ্যতা রাখি, এই তো নাকি?
আবার সে হ্যাঁ ওই দেবে কি লেগা, এই আমাকে নেতা কি খারাপ প্রার্থী দেবে? অবশ্যই ভালো প্রার্থী দেবে, অবশ্যই ভালো প্রার্থী দিলে আমরা হ্যাঁ ভোটটা দেবো।
হয় হয় বুঝছি, এ মূর্খ সুর্খ বুঝন যাইবে না। হ্যাঁ আল্লাহর নাম লইয়া গরুর জল ঠেলবে কায়দা করিয়া ইয়া কাম হইবে না মনে হয়। আর যাই হোক আলা, তোমাকে যা ইচ্ছা তোমরা মুড়িদেরা যদি ওয়াইতে পারো তোমাকে প্রার্থীকে, তাহলে ওয়াই দিও কেলা গাছ ওকার যাও কালে হাই প্রার্থীরে ভোট দিয়ে তোমরা যেতেই দেবা। আমি গেলাম, ফাও পাসাল কই লাভ আছে?
হালার ফালা কোন কাম নাই, নিজের খাইয়ে রাজনীতিও আমার কমনের হউন সৌন জানি পিছে আমার।
তোরও তো বেগিন বোঝাই হইলাম, আর বিভিন্ন সুযোগ সুবিধাও দিলাম।
আর তোরে বিভিন্ন কার্ডের হত হত হইলাম, চা পানিও তোরে মন দেখা পাইলাম। এখন খুশি তো? এখন বুটটা হরে দিবি দাড়ি ফেললা দৌড় আলার ফেলা বাইরে দৌড় তোর বাইরে বাইরে।
নির্বাচন খুব ঝামেলার মধ্যে পড়ে।
মামা
মানে পড়াশ করে আসিস, মানে কথা নাই পাত্রা নাই মামা। এই মোটা শক্তি শোন, খুব টেনশনে আছি রে বাবা, টেনশনে আছি এই নির্বাচনের খরচ নিয়ে।
কিসের টেনশন তোমার?
কয়টা ফ্যামিলি কার্ড, কয়টা কৃষি কার্ড, কয়টা স্বাস্থ্য কার্ড, এই কার্ড ছাপাতেই তো সব খবর হয়ে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ
এগুলো নাকি আবার টাকা দেবে কি করবে কোথায়?
মামা,
আমি তো নির্বাচন যে নির্বাচন কমিশন যে টাকার কথা কইছে ওই চল্লিশ লাখ না পাওয়া, এ দিয়ে আমার কিছু হবে না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হবে না তো। শোনো, এই ইন্টারিম সরকারটা তো মনে করি তোমাদেরই।
হুম, কেমনে?
কেমনে এই যে তোমরা বললা গণভোট হবে না, হলো হম ঠিকই আছে, তোমরা তো বড় দলই।
হ্যাঁ হয় না, আমরা বড় দল।
তারপর ধরো তোমরা বারো তারিখে নির্বাচন চাইলে, বারো তারিখে নির্বাচন ডেট ফাইনাল এটাই।
হ্যাঁ হতেই পারে, আমরা বড় দল।
হ্যাঁ, তারপরে ধরো এই যে তোমরা বিভিন্ন জেলা উপজেলায় ডিসি এসপি তোমাদের কথাই উঠতেছে বসতেছে, আসামি পর্যন্ত কাকে ধরবে কাকে ছাড়বে সব তো তোমাদের কথা হচ্ছে। কেসি কাটে উদ্বোধন তাকেও তোমরাই করতে।
ও মানে আমরা না গেলে তো উদ্বোধন করেই না।
এই জন্যই তো মামা বড় দলই তো।
ওরে বাবা, আমরা বড় দল,
তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের যে সমস্ত প্রোটোকল লাগতেছে, মানে একটা বিশাল পাওয়ার তোমরা মনে ব্যাপার স্যাপার হয়ে গেছে মামা।
আমরা বড় দল।
বড় দলই তো মামা।
হুম,
এই যে তোমাকে তো নির্বাচনী আচরণ বিধি কোনো ব্যাপারই না, ইচ্ছে মতো তছনছ করতেছো, কোনো কিছুই না, মানে তোমাদের জন্য নির্বাচন আচরণ বিধি লাগেই না।
না এগুলো নির্বাচন কমিশন কিছু বলতেছে না, সমস্যা কি? আমরা বড় দল।
বড় দলই তো মামা। ওই ইন্টারিমে কও যে সব তো মোটামুটি হয়ে গেছে, তাই না?
হুম, হ্যাঁ সব হয়, একটু বাকি ছিল আমাদের, ভোটারটা হয়েছিল না, ওটাও তো হয়েই গেল, করে দিল।
ওই ওই ভোটার ওটাই তো বলতেছি, চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা ভোটার হয়ে গেলে।
এটা ইন্টারিম সরকার খুব ভালো রে। হয়ে গেল।
এখন ইন্টারিম সরকার মানে ওই ইউসুফ সরকার সরকারকে একটু বলো যে সব তো কমপ্লিট, খালি একটু শপথ বাক্যটা পড়ে দিলেই একবারে ফুল অ্যান্ড ফাইনাল।
হুম
তোমরা একটা কাজ করো, শপথটা বাইর করে মুখস্থ করো। আসো না মামা।
হুম
তার চেয়ে বড় কথা হচ্ছে কে কোন মন্ত্রণালয় নিবা একটু ঠিক আগে থেকেই আগে থেকে ঠিক করো, কারণ তোমাকে তোমার ঠেলা ঠেলি করার অভ্যেস, বুঝো না?
সেটা হ্যাঁ থাম, সেটাও কথা ঠিক। তাহলে আমি শপথটা পড়ি না, আমি আমি অযথা নির্বাচন করে টাকা খরচ করে।
আর শপথ করো মামা।
হ্যাঁ কি?
আর একটা কথা, নির্বাচন হলে তোমাদের কিন্তু একটু রিস্ক আছে।
ও নির্বাচন হওয়ারই দরকার নেই, শপথটা পড়ে আমি শপথ করিতেছি যে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছো?
ইসলাম। হ্যাঁ বেটা ভালো আছি।
ভোটে দাঁড়াইছি, ভোটটা দিও।
ভোট দেবো বেটা, তুমি সেদিনে চুরি করলে, চুরি করে ধরা পড়লে, বট গাছের সাথে বাজিয়ে তোমাকে সব পিটালো, আজ আবার তুমি ভোটের লেগে আসছে, ভোট চাবে।
আরে অতীত ভুলে যাও, সবসময় বর্তমান দেখবে।
হ্যাঁ
আমি এখন উন্নয়নের জোয়ার বওয়া দেবো, বাংলাদেশের যেন উন্নয়ন হয় সেই চিন্তায় আমি আছি। আমার আমার জেলায় আমি উন্নয়ন করবো। তুমি কি কও তুমি?
উন্নয়ন
চাচা মন খারাপ করেন না বেটা, তে ভোটটা দিবে, হ্যাঁ অনুরোধ রইল, ভোটটা দিবে, আমি আমাকে একবার সুযোগ দাও।
হুম,
আর তে আসি, কিসের গাছ লাগাচ্ছ?
এই যে একটা ফলের গাছ লাগালাম চাচা, ফলের গাছ লাগাতে বড় হয় অনেক ফল দিবি, খাবো।
হ্যাঁ বেটা, তোমার যে কথা, এটা একটা জঙ্গলি, একটা জঙ্গলের একটা অপদার্থ গাছ, এই গাছে কোনো ফল হয়?
ও এটা বোঝো, ওটা বোঝো না, ওটা বোঝো না।
কি কি
হ্যাঁ, এই জঙ্গলি গাছ ফল ফল দিবিলে গাছ বড় হলে যতই বড় হোক গাছে ফল পাবো না, তেমনি চোর বাটপার সিটার গুন্ডাদের ভোট দিলি দেশের উন্নয়ন হবিলা। বোঝো না, বোঝো না।
ভোটটা দিয়ে।
হ্যাঁ, উচিত কথা খালি তাহলে আইতে নামো।
কিছু বলি জামাতে ভোট দেবো না, জিনিসটাকে বুঝবি।
তরিকুল, ভাবছিলাম এবার জামাতে ভোট দেবো বুঝলি, কিন্তু ভোট জামাতে দেবো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ। কেন ভাই জামাতে ভোট দেবেন না কে?
ওরে ওই জামাতের আমির বলিস কি যে এই দেশ শরিয়া মোতাবেক চালাবে না। তা শরিয়া মোতাবেক যখন এই দেশ চলবে না তখন কেন আমরা জামাতে ভোট দেব? অন্য দলে ভোট দেবো।
তা তো ওরা যখন ইসলাম কায়েম করবে না তাহলে আমরা ও দলের পিছনে সময় কাটাবো কেন? ফাও ফাও তাই থাকছে।
এই এই কিরা
বুকার দল, তোরা ভুলটা প্রচার করিস কেন? আরে জামাতের আমির একেবারে বলেন তো আমি শরিয়া মোতাবেক দেশ চালাবো, তিনি বলিছে যে সম্পূর্ণটা শরিয়া মোতাবেক হবে না। আরে পাগল, তুই তো সুদ কর,
হ্যাঁ আমি সুদ খাই, তাই কি হয়েছে?
তুই সুদ খাইস না?
হ্যাঁ,
তাহলে আমি যদি মান্নান এখন তো রাজু, কাল থেকে তো সুদ বন্ধ করতে হবে, সুদি কোনো লেনদেন হবে না, তুই কি রাজি?
কখনো না, কেন রাজি হব?
তা তো আমরা খাবো না কি করি?
আরে পাগল, তুই যেমন একটা কাজে আসিস, আমি বলার সাথে সাথে কাজ থেকে সরবি নি। ঠিক জামাতের আমির এটাই বুঝাইছে যা তুই সুদ কর, সুদির যে গুণাগুলো আছে এইগুলো যে তোর মাথায় ঢুকুই দেয়, তুই এমনিতে সুদ ছাড়িয়ে তুই চলে আসবি।
আচ্ছা ভাই, এই দেশের কিছু গরিব মানুষ চুরি চাষলামো করে খায়, কিছু মানুষ গান বাজনা করে খায়, কিছু মানুষ যাত্রা পালা করে, তাহলে এসব যদি বন্ধ হয়ে যায় তাহলে এগিয়ে পেঁয়াজ চালাবে কিটা?
রাইট, গুরুত্বপূর্ণ কথা। আসলে যারা যে কর্ম করে তার থেকে তাদের রুজি আসে, সেই রুজি যদি বন্ধ হয়ে যায় তারা খাবে কি, ফ্যামিলি চালাবে কি? ওরে ভাই, তুই গান করিস, এখন তোর যদি আমি ওই গানের পথের থেকে অন্য একটা দিকে নিয়ে আসি, চাকরির ব্যবস্থা করি, যে জায়গায় তোর রুজি হালাল রুজি আসবে, তুই কি গান করবি?
কখনো না ভাই, এটা তো আমার জন্য আরো ভালো হবে। আমি খারাপ গান মান বাজনা এগুলো তো খুবই খারাপ সমাজে, তা আপনি যদি আমার যদি ভালো কোনো কাজ দেন সেটাই তো আমার জন্য গ্রহণযোগ্য। আর
বললি চুরি করলে হাত কেটে দেবে, আরে হাত কাটলি কি চুরি বন্ধ হবে? আগে দেখতে হবে চুরিটা কিসের জন্য করে, পেটের জন্য।
অবশ্যই
তাহলে ওর যে পেটের দায়ভার যদি আমাকে সরকার নেই তাহলে চুরি করবে না? করবে।
জীবনেও করবে না ভাই।
তাই তো তোর চুরিও করবে না, হাত তো কাটাবে না।
হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু হবে না।
ওরে এত সুন্দর জিনিস আমার কি মাথায় আসেনি?
হ্যাঁ হ্যাঁ,
কিছু বলি জামাতে ভোট দেবো না, জিনিসটাকে বুঝবি ভালো করি। চল জামাতে ভোট দিতিবে।
তাহলে কাকা আসি। হ্যাঁ, সবাই বলে দিয়েন একদম ছয় সকালে কেন্দ্রে যায় আমাকে দিন ভোটটা দেয়। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমি ঠেলা ঠেলে দলের পক্ষ থেকে আইছিলাম, কাঁটা মার্কা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এই বেটা, আসসালামু আলাইকুম, ভালো আছো?
সুবহানাল্লাহ বেটা। ও ইসলাম, হ্যাঁ আছে ভালো।
ছয় সকালে ভোট কেন্দ্রে চলে যাবে, তোমার জন্য অটো পাঠা দেবো, তুমি কেন্দ্রে যায় আমাকে ভোটটা যায় একদম জায়গা মতো মারবে। কাটা চামচ মার্কা, ঠেলা ঠেলি দল থেকে আইছি, ঠিক আছে?
হুম
তোমার দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে, তাহলে ছয় সকালে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, খুব ভালো সওয়াল।
বেটা, আমার বাড়িতে এই জেলায় লা, এই যে কুষ্টিয়া জেলার থেকে আমি এই জেলায় ভিক্ষা করতে আসি বাপ।
আচ্ছা, কি সকালবেলায় মিজাজটা খারাপ করে না?
কি
কুষ্টিয়ার তিনি হেনে আইছে, অন্য অন্য জেলার লোক তুমি হেনে আইছো কে?
ভিক্ষা করতে আসি বেটা এই জেলায়।
ওরে আল্লাহ রে আল্লাহ, চৌষট্টিটা জেলা তুমি এই দাফা বেড়াও। আমার চিন্তায় রয়েছে আমরা সময় পাচ্ছি না, মানুষের দ্বারা দ্বারা যাচ্ছি, এই যে আমার সময়টা নষ্ট করলে। আগে কমেলা হেরে লেখি থুয়ে আমার জেলা এই জেলা না। নির্বাচনের আগ মুহূর্তে তোমাকে আর যেন আমি না দেখি, আমার সামনে তুমি পড়ে না, আমার সময়ের দাম আছে। তোমার নিজের জেলায় তুমি ঘুরে ঘোরাফেরা করে নাকি কইস?
জি ভাই, ভাই ঠিকই বলছে, নির্বাচনের আগে আর এই জেলায় ভিক্ষে করবি না শুলা, আর ভাইয়ের সামনে পড়বি না, যা।
চল।
আচ্ছা,
হ্যাঁ।
ফকিরের সাথে খারাপ ব্যবহার করলে তো করো, আর কয়দিন দেরি করো, এই তো কয়দিন পরেই ফ্যামিলি কার্ড পাবো না। আমার জেলার নেতারা কয়েছে ফ্যামিলি কার্ড দিবি, মাসে বিশ হাজার করে টাকা পাবো না, আমার বউ পাবি নি, আমি পাবো না, আর তোমরা খারাপ ব্যবহার করতে পারবে না নি। আমি তো ভিক্ষাই তো আর করবো না। আমি সারা বছর আমার বউ লিয়ে আমরা বসে বসে খাবো, ফ্যামিলি কার্ড দিবিনি, খালি কয়টা দিন জাতি দাও, তখন তোমার জেলায় আর ভিক্ষা করতে আসবে না নি। আমার নেতা কয়েছে পঞ্চাশ কোটি কার্ড সবাক দিবি, কার্ড ফ্যামিলি কার্ড দিবি, বসে বসে খাবো না। ওরে বাবা, ফকিরের সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ, ও মা কিছু দাও বেটা, আল্লাহ সুবহান আল্লাহ।
ওই প্রথম আলোর একাত্তর টিভি যে ঘোষণা দিয়েছে, যে জরিপ করেছে, তাতে আমরা তো জিতে গেছি, বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ গেছি।
এই দেশ, এই দেশ কিন্তু সরকার চালাবে না, চালাবো আমরা। কথা ও কাজে যেন এক হয়, যেন দুই করিস না, বুঝতে
হ্যাঁ
এই দাঁড়া বাবা বাবা, মতি রাজ্য ক্ষমতা পাইছা তোমরা তো এক রিপোর্ট নিয়ে, বুয়া রিপোর্ট নিয়ে কি আনন্দ।
পারছিস?
ওরে গতকাল কি তা রিপোর্ট বেরিয়ে গেছে, তোমার ওই যে জরিপ মিথ্যে প্রমাণিত হয়েছে। ও জগন্নাথ ভার্সিটিতে নির্বাচন হয়েছে, ছাত্র নির্বাচন, যেখানে ছাত্র শিবির স্বয়ং ছাত্র শিবির প্যানেল দাঁড়িয়ে পাশ করেছে। ওরে এই ভোট গুলো কি আল্লাহ ফেরস্তা পাঠাই দি দেওয়াইস? তোরে পার্সেন্টেজ ভোট কনে গেল তোমার গিয়ে? হ্যাঁ, অত আনন্দ করি না, আল্লাহর উপর একটু ভরসা রাখ।
ওরে শোন, ও ডাকসু জাকসু পাকসু নির্বাচন নিয়ে আমরা তো মাথা ব্যথা করতেছি। যে কোনো ভাবে যে কোনো পরিকল্পনা করি ক্ষমতায় আমরা আসতেছি, এইটি তোরা নিশ্চিত থাক, তোরা আমাকে আটকাতে পারবি না, বুঝতে পারছিস?
এই জাতীয় নির্বাচনে ওর কোনো প্রভাব পড়বে না, বুঝতে পারিস না? তুমি যতই যা গল্প দাও ও গল্প শুনতিস নি।
হ্যাঁ।
শোনো, সূর্য যান ওঠে ও সব জায়গায় ওঠে, ঠিক আছে?
Of course.
ও আমরা দেখিয়ে নিবানে জাতীয় নির্বাচন আগে আসুক, অত লাফাই না, জ্বালা আছে বলো।
হ্যাঁ। ওরে যা যা, টাকা মেঘে পানি হয় না। আর তোরা যে পরিকল্পনা করতেছিস ও পরিকল্পনা জনগণ বাস্তবায়ন করতে দেবে না।